এই ভিডিওতে থাকছে কিভাবে আমরা Tropical হসপিটালের অনলাইন ওপিডি টিকিট কাটবো, কিভাবে Tropical হসপিটালের ওষুধ কিনবো এবং কিভাবে Tropical হসপিটালের ডাক্তার দেখাবো, সমস্ত কিছুই থাকছে। শুভ সকাল বন্ধুরা, Tropical Hospital রিলেটেড আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমি যে কটা ভিডিও বানিয়েছি Tropical Hospital রিলেটেড, সেখানে মোটামুটি তোমাদের তিন চারটে কমন প্রশ্ন ছিল, যেই প্রশ্নগুলোর পর পর এক এক করে উত্তর থাকবে এই ভিডিওতে। মোটামুটি আগের ভিডিওতে আমি যে কমেন্টগুলো পেয়েছি, দাদা কীভাবে শিয়ালদা থেকে Tropical Hospital যাব, ছেলেদের কবে চিকিৎসা হয়, মেয়েদের কবে চিকিৎসা হয়, ওষুধ কীভাবে কিনবো, অনলাইনে কীভাবে টিকিট কাটবো, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ পার্ট বাই পার্ট সমস্ত ইনফরমেশন আমি এই ভিডিওতে দিয়ে দেবো। সবার ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অনলাইনে কীভাবে তোমরা টিকিট কাটবে, তারপর ওখানে গিয়ে কী কী করতে হবে সেটা তোমরা আগে দেখে নাও। তারপর অফলাইনেটা তো এর আগে অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি। অনলাইনে Tropical হসপিটালের টিকিট কাটার জন্য সবার ফার্স্টে আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে আর এসে সার্চ করতে হবে ডাব্লিউ বি হেলথ নামক ওয়েবসাইটের। তো চলো ফটাফট ডাব্লিউ বি হেলথ বলে আমি লিখে নিয়েছি। এবার ফটাফট নর্মালি ডাব্লিউ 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 ওইসব কিচ্ছু দেওয়ার দরকার নেই, ডাব্লিউ বি হেলথ লিখে নর্মাল সার্চ করবে। সার্চ করে নিচে স্ক্রোল করলেই এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এটাতেই প্রথমে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসিয়াল হেলথ পোর্টাল খুলে যাবে। আর এই হচ্ছে সেই পোর্টালটা, Government of West Bengal Health and Family Welfare Department, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা সবার ফার্স্টে নিচে স্ক্রোল করব এবং একটা অপশান সার্চ করব, সেটা হচ্ছে অনলাইন ওপিডি বা ওপিডির জন্য অনলাইনে টিকিট বুকিংয়ের একটা অপশান রয়েছে নিচে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে এই যে একদম বাঁদিকে নিচে একদম কোনাতে ওপিডি টিকিট বুকিং বলে একটা অপশান রয়েছে, এই অপশানটাতে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আর একটা ওয়েব পেজ ওপেন হবে, সেখানে online ticket booking, online test report এই দুটো অপশান রয়েছে। তো আমরা এখান থেকে ticket booking, online ticket booking অপশানটাতে click করে দেবো। তারপর এখানে দেখো কি বলেছে, ভেরিফাই your phone number. দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যে সমস্ত সরকারি হসপিটালগুলোর আমরা টিকিট বুক করতে যাচ্ছি সবগুলো এই ওয়েবসাইটেই হবে। তার জন্য সবার ফার্স্টে আমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। চলো ফটাফট আমরা আমাদের ফোন নাম্বারটা ইনপুট করে দিই। তারপর এখানে আমাদের মোবাইলে একটা ওটিপি আসবে আর ওটিপিটা দিয়েই আমাদের এটা ভেরিফাই করতে হবে। তো চলো ফটাফট ভেরিফাইটা করে নিই। এখন আমার ফোনে একটা ওটিপি আসবে, সেটাকেও ফটাফট বসিয়ে নেবো আর ভেরিফাই করে ওয়েবসাইটের ভেতরে ঢুকবো, মানে যেখানে গিয়ে আর কি টিকিট বুকিংটা স্টার্ট হবে। চলো এই হচ্ছে ওটিপি চলে এসছে, সঙ্গে সঙ্গে চলে আসবে, কোনো চাপ নেই। ফটাফট ওটিপিটাকে আমরা বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে প্রসিড করব, এখান থেকে সাবমিট করে দিলাম। তারপর এটা হচ্ছে মেন ওয়েবসাইট বা মেন পেজ, যেটাতে আমরা আর কি প্রেসক্রিপশানটা বানাবো, নাম, বয়স, বাদবাকি সমস্ত ইনফরমেশান দিয়ে এই প্রেসক্রিপশানটা আমরা বানাবো। তো সবার ফার্স্টে যেই অপশানটা রয়েছে সেটা হচ্ছে হসপিটাল নেম। জানি তোমরা এত কিছু দেখে ঘাবড়ে যাচ্ছ, কোনো চাপ নেই বস, আমি পরপর সুন্দরভাবে গাইড করে দিচ্ছি, তোমরা আমাকে ফলো করো, একদম সিম্পল ওয়েতে খুব সহজ পদ্ধতিতে হয়ে যাবে। সবার ফার্স্টে রয়েছে হসপিটাল নেম, আমরা এখানে ড্রপ ডাউনে ক্লিক করেছি। ড্রপ ডাউনে ক্লিক করার সাথে সাথে পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত হসপিটালগুলো রয়েছে একদম পরপর সমস্ত হসপিটাল চলে আসবে।
আমাদের খুঁজে এখন বের করতে হবে Tropical হসপিটালের নাম কোথায় রয়েছে, একদম শেষে আমার মনে হয়। আর এই যে দেখতে পাচ্ছ Darjeeling district hospital, Hooghly hospital, Siliguri hospital, অনেক হসপিটাল রয়েছে, হাবড়া স্টেট জেনারেল হসপিটাল, অনেক সমস্ত হসপিটালগুলো এখানে এনলিস্ট করা রয়েছে। তো আমরা এখন আগে খুঁজবো ফটাফট Tropical হসপিটালটা কোথায় রয়েছে। Tropical Hospital একদম নিচে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ স্কুল অফ Tropical মেডিসিন, আমরা এটাকে সিলেক্ট করে নেবো একদম ফটাফট। লাস্টের কয়েকটা অপশান ওপরে রয়েছে, তো এটাকে সিলেক্ট করে নিলাম। তারপর চলে আসলো ভিজিট ডেট। তো ছেলেদের ডেট হচ্ছে বুধ আর শনি, আর মেয়েদের ডেট হচ্ছে সোম আর বৃহস্পতি। সেরকম একটা ডেট দেখেই কিন্তু ডেটটা বসিয়ে সেরকমভাবেই যেও, ভুলভাল ডেট বসালে কিন্তু কেস খেয়ে যাবে ভাই। যাই হোক, তো চলো আমরা ডেটটা বসিয়ে নিই। পরবর্তী স্টেপে রয়েছে নাম আর জেন্ডার। এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দিও, আর আমি নেম বক্সের নিচে এখানে ফটাফট আমার নাম বসিয়ে নিই। ফটাফট তোমরাও তোমাদের নামটা বসিয়ে নাও, কারণ তাড়াতাড়ি করতে হয় ভাই, এরপরে তো অফলাইনের পার্টটুকু দেখতে হবে তো নাকি। ফটাফট আমি নাম বসিয়ে নিলাম। তারপরে জেন্ডার অবশ্যই মেল। তারপরের অপশানে রয়েছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার তো ডিফল্ট আমরা ফার্স্টে দিয়েই নিয়েছি। তারপরের অপশানে রয়েছে your birth ইয়ার, মানে ডেট অফ বার্থ নয় কিন্তু জন্মের সাল, শুধু সালটা আমরা বসাবো। আর এপাশে এজ রয়েছে, এজটা ফটাফট দিয়ে নিয়েছি, জন্মের সালটাও বসিয়ে দিয়েছি। তারপরের স্টেপে রয়েছে স্টেট, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, কান্ট্রি অবশ্যই ইন্ডিয়া, ডিস্ট্রিক্ট আমরা ডিস্ট্রিক্টটা বসিয়ে নেবো, তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট বসিয়ে নিও। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ টোয়েন্টি ফোর পিজিএস, তো ফটাফট ডিস্ট্রিক্টটা আমি দিয়ে নিচ্ছি। তারপরে রয়েছে পিএস মানে পুলিশ স্টেশন, তোমরা তোমাদের এলাকার পুলিশ স্টেশন দিয়ে দিও। আমার পুলিশ স্টেশন হচ্ছে হাবড়া, ফটাফট এখানে দিয়ে নিলাম। তারপরের স্টেপে রয়েছে অ্যাড্রেস, আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তোমরাও তোমাদের অ্যাড্রেস দিয়ে দিও ফটাফট। তারপরের স্টেপে রয়েছে পিন, তো আমার পিন আমি বসিয়ে দিচ্ছি, তোমরা যখন ফিল আপ করবে তখন তোমরাও তোমাদের পিনটা বসিয়ে দিও। তারপরের স্টেপে দেখতে পাচ্ছ Aadhaar number for U H I D creation, এটা না দিলেও চলবে। তারপরের স্টেপে রয়েছে হেলথ আইডি আর হেলথ আইডি নাম্বার, এটা দেখো প্রথম থেকেই ডিসেবল রয়েছে, তো এখানে মাথা খাওয়ানোর কোনো দরকার নেই। তারপরের অপশানটা রয়েছে ওপিডি, তো ওপিডিতে গিয়ে আমরা পরের যে ড্রপডাউনটা রয়েছে ওপিডির পাশের বক্সে, ওখানে আমরা ক্লিক করব। ওখান থেকে আমরা সোজা চলে যেতে হবে Tropical হসপিটালের ওইখানে ওপিডির যেই নামটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ tropical medicine unit three O P D, এটাকে আমরা সিলেক্ট করে নেবো। এটা লাস্টের আগের অপশানটা, তোমরাও ফটাফট পেয়ে যাবে, এখানে অল্প কয়েকটা অপশানই রয়েছে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে ব্যাপারটাকে সেভ করবো। এবার সেভে ক্লিক করে দেবো ফটাফট। সেভ করার সাথে সাথেই উপরে একটা ড্রপ ডাউন চলে এসেছে, সেভ অ্যাড্রেস, এখান থেকে সেভ করে নেবো। তারপর এখান থেকেও সেভ করে নেবো। সেভ করার সাথে সাথেই একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে এখানে আবার একটা ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমরা সেই ওটিপিটাকে ফুলফিল করে দেবো, তারপর ওখান থেকে ভেরিফাই করব। এই যে ওটিপির জায়গা দেখতে পাচ্ছ একদম সবার নিচে রয়েছে, স্ক্রোল করে পেয়ে যাবে তোমরা। এখানে ওটিপিটাকে বসিয়ে কনফার্মে আমরা ক্লিক করব।
কনফার্মে ক্লিক করার সাথে সাথেই পেজটা একটু লোড নেবে, তারপর তোমাদের সামনে একটা পিডিএফ ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে প্রেসক্রিপশান টাইপ একটা পিডিএফ। এই পিডিএফটাকে তোমরা ফটাফট তোমাদের ফোনের স্টোরেজে সেভ করে নেবে, তারপর দোকান থেকে প্রিন্ট করে নিয়ে সোজা চলে যাবে Tropical Hospital. ওখানে লাইনে দাঁড়াবে, তারপর ওখানে একটা স্ট্যাম্প মারার ঘর আছে, ওখান থেকে স্ট্যাম্প মেরে লাইনে দাঁড়িয়ে পড়বে। খুব তাড়াতাড়ি তোমরা ডক্টর দেখিয়ে নিতে পারবে। অনলাইনের পার্টটুকু তো হয়ে গেল, চলো এবার অফলাইনে তোমরা কিভাবে যাবে, কিভাবে টিকিট কালেক্ট করবে সে পার্টটুকু তোমাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে আমাদের হাবড়া স্টেশন। সকালে মোটামুটি হালকা ভিড় রয়েছে, যেহেতু আজকে শনিবার। অন্যান্য দিন আসলে ভাই মাথা খারাপ করে দেওয়ার মতন ভিড় থাকে। কপালটা কি ভালো দেখেছো, ট্রেনে উঠেই ফটাফট সিট পেয়ে গেলাম। আহা সেরা মজা ভাই, বনগাঁ লোকালে একবারে সিট পেয়েছি। এই নিয়ে আমি ছয় নম্বর বার Tropical হসপিটালে যাচ্ছি, প্রত্যেকবারই ভিডিও বানিয়েছি, সেই প্লেলিস্টটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো।
ফাইনালি চলে আসলাম আমরা শিয়ালদা স্টেশনে। আর আজকে পুরো হাবড়া থেকে শিয়ালদা অবধি বসে বসে এসেছি ভাই, বনগাঁ লোকাল পুরোপুরি ফাঁকা ছিল।
শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে সোজা আমরা চলে যাচ্ছি কোলে মার্কেটের ভেতর থেকে এই রাস্তাটা রয়েছে, এখান থেকে একদম সোজা হাঁটা পথ, সোজা গেলেই Tropical Hospital.
কোলে মার্কেটের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে আমরা সিধা চলে যাচ্ছি Tropical Hospital. আর কোলে মার্কেট কিন্তু প্রচণ্ড ক্রাউডেড একটা প্লেস, সবজি বাজার, মাছের বাজার, বুঝতেই পারছো। আর এখানেই কিন্তু আমার আগের বার এসে মানি ব্যাগ চুরি হয়েছিল, তাই সবাই এখানে সাবধানে এসো। কোলে মার্কেট থেকে সোজা হাঁটার পর বেশ খানিকটা আসলে এরকম একটা চৌরাস্তা পড়বে। এই চৌরাস্তাটা পার করতে হবে। পার করে ঠিক সেমভাবে যেরকম আমরা এরকম সোজা যাচ্ছি, ঠিক সেমভাবে এরকম সোজা আমাদের যেতে হবে, একদম সোজা রাস্তা। এটা পার করবো চৌরাস্তাটা, সিগন্যাল রয়েছে, চলো ফটাফট পার করে নিই। ঠিক সেমভাবেই একদম সিধা যাব। ওই পাশে যেরকম সোজা আমরা হেঁটে হেঁটে আসছিলাম, ঠিক সেমভাবে চৌরাস্তা পার করার পরেও এই ফুটপাথ ধরে একদম সোজা যাব আমরা। এমনি বাড়িতে হাঁটা হয় না, তাই প্রত্যেক বছর আমি চেষ্টা করি Tropical হসপিটালে শিয়ালদা থেকে হেঁটে যাওয়ার, কারণ সকাল সকাল হাঁটতে বেশ ভালোই লাগে। ফুটপাথ ধরে বেশ খানিকটা আমরা হেঁটে চলেছি। বাড়িতে থাকলে ফোন ঘাটাই হয়, শুয়ে বসে থাকা হয়, তাই সকাল সকাল একটু হাঁটলে শরীরও ভালো থাকবে, প্লাস Kolkata র এনভায়রনমেন্ট হালকা পাতলা ভালোও লাগে, যদিও বা চারিদিক নোংরা, তবুও যাই হোক অনেকটাই হেঁটে ফেললাম আজকে। বেশ খানিকটা হেঁটে এসেছি আমরা। আর একটা চৌরাস্তা পড়েছে, আগে একটা চৌরাস্তা পার করে আসলাম, আর সামনে এখানে একটা ভোলেনাথের মন্দির।
এখান থেকে সেম ফুটপাথ ধরে আমরা রাইট ঘুরে গেলাম ডান দিকে। ফুটপাথ যেমন যেমন যাচ্ছে তোমরাও ঠিক তেমন তেমনই আসবে হাঁটতে হাঁটতে।
বেশ খানিকটা আসার পর আরও একটা চৌরাস্তার মোড় পড়ে। মোড়টার নামটা আমি ঠিক জানি না, তবে রাস্তার ওই পাশে রয়েছে ইডেন হসপিটাল রোড। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ইডেন হসপিটাল রোড।
তো এটা হচ্ছে ইডেন হসপিটাল রোড, আর এই হচ্ছে মেডিকেল কলেজের বিল্ডিং স্টার্ট। আর এখান থেকে আমাদের আরেকটু সোজা হাঁটতে হবে। ইডেন হসপিটাল রোড ধরে হাঁটতে হাঁটতে এরকম আরও একটা চৌমাথা পড়বে তোমাদের সামনে। ওই যে দেখতে পাচ্ছ সেন্ট্রাল মেট্রো স্টেশনের গেট। আবারও ডান দিকে যাব। এই হচ্ছে সেন্ট্রাল মেট্রোর গেট। তোমরা চাইলে মেট্রো করেও আসতে পারো। মেট্রো থেকে বেরিয়েই ফুটপাথ ধরে একদম সোজা যেতে হবে। আর চলেই এসছি, আর বেশ খানিকটা অল্প একটু বাকি, বেশি না, একশো দুইশো মিটার মতন বাকি রয়েছে। ফুটপাতের পাশেই অনেক ছোট ছোট দোকান আছে, খাবারের দোকান। তোমরা সকালে চাইলে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারো। এটা হচ্ছে মেডিকেল কলেজের ছয় নম্বর গেট, এর আগে পাঁচ নম্বর গেট পড়বে। এগুলো স্কিপ করে একদম সিধা যেতে হবে আমাদের। তারপর কিছুটা হেঁটে আসলেই মেডিকেল কলেজের এই যে সাত নম্বর গেট, এখানেও কিন্তু আমরা ঢুকবো না, এটাকে রেখেও সোজা চলে যেতে হবে। যে গেট নম্বর সাত দেখতে পাচ্ছ, এটাকে রেখেও ফুটপাথ ধরে একদম সোজা চলে যেতে হবে আমাদের। গেট নম্বর সাত পার করলেই, কিছুটা গেলেই, ওই ধরো দশ কুড়ি মিটার মতন গেলেই চলে আসবে আমাদের Tropical হসপিটালের মেইন গেট। এই হচ্ছে Kolkata tropical hospital gate number আট দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ যে কি পরিমাণ লাইন, বাপরে বাপ। তো চলো ভেতরে যাই।
দ্বিতীয় যে প্রশ্নটা আমার কাছে সবথেকে বেশি এসেছিলো, দাদা Tropical হসপিটালের ছেলেদের ডেট কবে আর মেয়েদের ডেট কবে? দেখো, Tropical হসপিটালের ছেলেদের ডেট হচ্ছে বুধ আর শনি, আর মেয়েদের ডেট হচ্ছে সোম আর বৃহস্পতি। আশা করি এরপর আর কোনো কনফিউশন থাকার কোনো কথাই নেই। অনলাইনের প্রসিডিওর আশা করি ভালো করে দেখে নিয়েছো। এবার অফলাইনের প্রসিডিওরটা পরপর দেখতে থাকো, ভিডিওটা একটুও স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন মিস হয়ে যাবে।
এটা হচ্ছে পুরনো ডক্টর দেখানোর লাইন, আর ওটা হচ্ছে নতুন ডক্টর দেখানোর লাইন। তোমরা যখন প্রথমবার আসবে তখন তোমরা এই লাইনটাতে দাঁড়াবে। যেহেতু আমরা পুরনো পেশেন্ট অনেকবার দেখিয়ে ফেলেছি, সেই কারণে আমরা ডান দিকে এই পুরনো ডক্টর দেখানোর লাইনে গিয়ে দাঁড়াবো। এই নিয়ে আমি ছয় নম্বর বার Tropical হসপিটালে আসছি। এরকম ফাঁকা আমি এর আগে কোনো দিন দেখিনি। এর আগে যখন লাইন দিয়েছি কোন মুল্লুকে গিয়ে লাইন দিয়েছি ওই পাশে, আর আজকে কী পরিমাণ ফাঁকা, যেমন নতুন লাইন তেমন পুরনো লাইন, ভাই কী পরিমাণ ফাঁকা। পুরনো প্রেসক্রিপশান নিয়ে পুরনো ডক্টর দেখানোর লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর আস্তে আস্তে ভিড় বাড়া শুরু হয়েছে। তো আমার যেহেতু পুরনো টিকিটে জায়গা রয়েছে সেই কারণে আমি আর নতুন টিকিট বানালাম না, নাহলে বানাতে হতো। যাই হোক, তো এটা নিয়েই এখন দাঁড়িয়ে পড়েছি। আর সামনে দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড় বাড়ছে। আর এটা হচ্ছে পুরনো ডক্টর দেখানোর লাইন। আর আগের বার যখন আমি এসেছিলাম ওই লাল গাড়ির ওইখানে লাইন দিয়েছিলাম, আর আজকে দেখো কত কাছে লাইন দিয়েছি, অনেকটাই ফাঁকা আজকে, যেমনটা বললাম প্রথমে তোমাদের।
Doctor দেখানো মোটামুটি কমপ্লিট, আর এখন সাড়ে দশটা মতন বাজে। এই কারণেই আমি তোমাদেরকে বলেছিলাম সকালে তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে বাড়ি যেতে পারবে। তৃতীয় যেই প্রশ্নটা সবথেকে বেশি এসছে সেটা হচ্ছে, দাদা ওষুধ কিনবো কোথা থেকে? দেখো, Tropical হসপিটালে যে সমস্ত ওষুধ ডক্টররা লিখে দিচ্ছেন ওগুলো কিন্তু বাইরে থেকে তোমরা পাবে না, মানে এই হসপিটাল চত্বরের আশেপাশে যে সমস্ত ওষুধের দোকানগুলো রয়েছে ওখান থেকেই তোমাদের কিনতে হবে। তাছাড়া আমাদের বাড়ির ওইখানে বা ধরো শিয়ালদা বা Kolkata থেকে যেই আমরা বাইরে চলে যাচ্ছি বাড়ির দিকে উত্তর চব্বিশ পরগনায়, ওইদিকে কিন্তু এই ওষুধগুলো পাওয়া যায় না। এটাও একটা আলাদা স্ক্যাম চলছে, মানে বুঝতেই পারছো, রেকমেন্ড করা ওষুধ রেকমেন্ড করা আশেপাশের দোকান থেকেই কিনতে হবে, এটাও একটা স্ক্যাম। যাই হোক, ওনারা যেটা প্রেসক্রাইব করে দিয়েছেন ওটাই কেনার চেষ্টা করো। আশেপাশে ওষুধের অনেক দোকান রয়েছে, ওখান থেকেই কেনার চেষ্টা করো। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের যথাযথ এবং ঠিক ঠিক উত্তর দিতে পেরেছি। আর ভিডিওটা প্লেলিস্টেও অনেকগুলো পরপর রয়েছে, এর আগে আমি কীভাবে এসেছিলাম, আগে কোথা থেকে ওষুধ কিনেছিলাম সেগুলো প্লেলিস্টে দেওয়া রয়েছে, সেগুলোও চেক আউট করতে পারো। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই প্লেলিস্টটা পারলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা বস।